মিথ্যাবাদী মা এতটা দিন পেরিয়ে আজ মায়ের জন্য কাঁদি কারণ আমার মা যে ছিল ভীষণ মিথ্যাবাদী বাবা মারা গেল আমরা হলাম একা সেদিন থেকেই বাঁক নিয়েছে মায়ের কপালে রেখা মা বলতো বাবা নাকি তারার ভিড়ে আছে লেখাপড়া করি যদি নেমে আসবে কাছে তারায় তারায় বাবা খুঁজি তারার ছড়াছড়ি আমার মায়ের মিথ্যে বলার প্রথম হাতে খড়ি পাড়াপড়শি বলল এসে এই বয়সী রাড়ি একা একা এতটা পথ কেমনই দেবে পারি ভালো একটা ছেলে দেখে বিয়ে করো আবার মা বলল ওসব শোনে ঘেন্না লাগে আমার একা কোথায় খোকন আছে বিয়ের কি দরকার ওটা ছিল আমার মায়ের চরম মিথ্যাচার রাত্রি জাগে সেলাই মেশিন চোখের কোণে কালি নতুন জামাই ঘর ভরে যায় মায়ের জামাই তালি ঢুলু ঢুলু ঘুমের চোখে শুই ফুটে মার হাতে আমি বলি সৌতো এবার কি কাজ অত রাতে মা বলতো ঘুম আসে না শুয়ে কিলা বল ওটা ছিল আমার মায়ের মিথ্যা কথার চল স্কুল থেকে নিতে আসা গাড়ি ঘোড়ার চাপে আমার জন্য দাঁড়ানো মা রোদের তাপে খামে মায়ের দম ফেটে যায় দুচুক ভরা ঝিম ব্যাগ খুলে আমায় দিত মায়ের দিকে বাড়িয়ে ধরে বলতাম একটু নাও মলিন হেসে মা বলতো খাও তো বাবা খাও আমার আবার গলা ব্যথা ঠান্ডা খাওয়া মানা ওটা ছিল আমার মায়ের মিঠুর মিথ্যাপনা বড় হয়ে চাকরি নিয়ে বড় শহর আসি টুকটুকে বউ ঘরে আমার বউকে ভালোবাসি এলাকায় বাসা নিয়ে ডেকোরেটর ধরে সাজিয়ে নিলাম মনের মতো অত্যাধুনিক করে মা তখনও মফসল কুশিয়ারার ঠালে লোডশেডিংয়ের এর অন্ধকারে সন্ধ্যা চালে নিয়ন বাতির ঢাকা শহর আলোই ছো মাকে বলি গঞ্জ ছেড়ে এবারে ঢাকা চলো মা বলতো এই তো ভালো খোলা মেলা হাওয়া কেন আবার তোদের ওই ভিড়ের মধ্যে যাওয়া বদ্ধ ঘরে থাকলে আমার হাঁপানি ভাব হয় ওটা ছিল আমার মায়ের মিথ্যা অভিনয় তারপর আরো বড় স্টেটসে অভিবাসী বিশ্ব ব্যাংকের বিশেষজ্ঞ সুনাম রাশি রাশি দায়িত্বশীল পদে আমার কাজের অন্ত নায় মায়ের খবর নিব এমন সময় কমই পায় মা বিছানায় একলা পড়া খবর এলো শেষে এমন অসুখ হয়েছে যার চিকিৎসা নেই দেশে উড়ে গেলাম মায়ের কাছে অনেক দূরের পথ পায়ে পড়ে বলি মাকে এবার ফিরাও মা একা একা গঞ্জে পড়ে কিসুক তোমার বলো আমার সঙ্গে এবার তুমি আমেরিকায় চলো এসব অসুখ আমেরিকায় কোনো ব্যাপার নয় সাত দিনেই চিকিৎসাতেই সমূল নিরাময় কষ্ট হাসি মুখে এনে বলল আমার মা প্লেনে আমার চড়া বারুন তুই কি জানিস না আমার কিছুই হয়নি তেমন ভাবিস অযথা ওটাই ছিল আমার মায়ের শেষ মিথ্যা কথা কদিন পরে মা মারা গেল নিঠুর মিথ্যাবাদী মিথ্যাবাদী মায়ের জন্য আজও আমি কাঁদি মিথ্যাবাদী মায়ের জন্য আজও আমি কাঁদি আজও আমি কাঁদি